বিশাল আকৃতির সামুদ্রিক জাহাজসমূহ নীরব নিস্তব্ধ সমুদ্র এলাকায় কোনো প্রকার ক্ষতি বা দুর্ঘটনা ছাড়াই আকস্মিক অদৃশ্য হয়ে যাওয়া, কখনো যাত্রীদের বেঁচে যাওয়া এবং শুধু জাহাজ গায়েব করে দেয়া, আবার কখনো জাহাজ নিরাপদে থাকা কিন্তু যাত্রী গায়েব হয়ে যাওয়া। নিশ্চয় এতক্ষণে মনের পর্দায় সেই ভয়ঙ্কর স্থানটির নাম ভেসে উঠেছে। জি হ্যাঁ, সেই রহস্যময় বারমুডা ট্রায়াঙ্গেলের কথাই বলছি, যেখানে যাওয়া মানেই গায়েব হয়ে যাওয়া। এখানে এসে গায়েব হয়ে যাওয়াটা এত দ্রুত গতিতে হয় যে জাহাজের ক্যাপ্টেন কিংবা বিমানের পাইলটদের জরুরি সংকেত বা সংবাদ প্রেরণেরও সময় হয় না। এর থেকে আরও আশ্চর্যের বিষয় এই যে গায়েব হয়ে যাওয়া জাহাজ, বিমান, এমনকি যাত্রীদেরও খোঁজ পাওয়া যায় না। যদিও কতিপয় গবেষকদের পক্ষ থেকে এর উত্তর এভাবে দেওয়ার চেষ্টা করা হয়েছে যে ওখানকার সমুদ্রের গভীরে এমন সব মারাত্মক তুফান আর দ্রুত বাতাস সৃষ্টি হয় যার ফলে জাহাজ ভেঙে টুকরো টুকরো হয়ে যায় এবং পানির বিশাল আকৃতির ঢেউ এগুলোকে বহুদূর ভেসে নিয়ে যায়। কিন্তু এ ব্যাখ্যা এজন্যই মানুষ মেনে নিতে অস্বীকার করে, কারণ অত্যাধুনিক প্রযুক্তির এ যুগে যেখানে বিজ্ঞানীরা সমুদ্রের সুগভীর এলাকায় পৌঁছে সেখানকার মৎস্য ও পানির অন্যান্য প্রাণীদের উপর গবেষণার জন্য তাদের দেহের সাথে অত্যাধুনিক ক্যামেরা ফিট করে প্রাণীদের সার্বিক মতিগতি নজরে রাখছে, সেই তারাই কেন এই বারমুডা ট্রায়াঙ্গলের রহস্য ভেদ করতে পারছে না? এটাও স্মরণ রাখার বিষয় যে আজ অবধি ওখানে অদৃশ্য হওয়া সকল বিমান, সামুদ্রিক জাহাজ আর পাইলট ক্যাপ্টেন যুগের অত্যাধুনিক আর সুদক্ষ সব মানুষ। পাশাপাশি অদৃশ্য হবার সময় ওখানকার আবহাওয়াও ছিল খুবই স্বাভাবিক। সুতরাং ঋতু খারাপ হওয়ারও কোনো ব্যাখ্যা এখানে করা ঠিক না। এসব বিমান আর জাহাজগুলির সাথে হেডকোয়ার্টারের যোগাযোগও হঠাৎ এমনভাবে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল যে মনে হচ্ছিল কে যেন রেডিও সিগন্যাল জাম করে দিয়েছে। অধিকাংশ গবেষকই এই ব্যাপারে একমত যে শয়তানি সমুদ্র এবং বারমুডা ট্রায়াঙ্গলে এমন সব রহস্যময় এবং ভয়ানক বস্তু রয়েছে যা আমাদের স্বাভাবিক বিষয়াবলী থেকে সম্পূর্ণ ভিন্ন এবং অস্বাভাবিক প্রকৃতির। বারমুডা ট্রায়াঙ্গেল এবং শয়তানি সমুদ্র আশেপাশের মানুষের জন্য এমন ভীতিকর এলাকা হিসেবে পরিচিত যা মানুষের জন্য জ্ঞানের চাহিদাকে আরও বাড়িয়ে দেয়। কতিপয় মুসলিম গবেষকের ধারণা, শয়তানের সমুদ্র ও বারমুডা ট্রায়াঙ্গেলের ভিতরে দাজ্জাল গোপন আস্তানা করেছে, যেখান থেকে সে দুনিয়ার সার্বিক পরিস্থিতি কন্ট্রোল করছে। কিন্তু বাস্তবে এই স্থানটা আসলে কি এবং একজন মুসলমান হিসেবে এই বিষয়গুলিকে কোন দৃষ্টিতে দেখা উচিত? দুনিয়ার সামনে এই মুহূর্তে যা কিছু এ সম্পর্কে বলা হচ্ছে এর সবই কি বানোয়াট নাকি বাস্তব? যদি বাস্তবে হয়ে থাকে তাহলে সমুদ্রের ওই পানির ভিতরে এমন কি আছে যা আজ পর্যন্ত হাজারো মানুষকে গিলে ফেলেছে, অজস্র সামুদ্রিক জাহাজ তাতে গায়েব হয়েছে? কারো কাছে এর কোনো জ্ঞান কি আছে?
তাহলে কি ইবলিসের সাথে ওই এলাকার কোনো সম্পর্ক আছে, নাকি কানা দাজ্জাল ওই এলাকায় বিদ্যমান? এটা বলবো পরবর্তী পর্বগুলোতে ইনশাআল্লাহ। তাই পরবর্তী পর্বগুলো শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।